এবার রাজ্য জুড়ে অজানা রোগের প্রকোপ। কলকাতাতে বাড়ছে সেই রোগ, ছড়িয়েছে সমস্ত এলাকায়। সর্দি জ্বরে আক্রান্ত হচ্ছেন অনেকে, গলার স্বরের আওয়াজ কমে যাচ্ছে, সঙ্গে থাকছে কাশি। 3-4 সপ্তাহ ধরে সর্দি কাশিতে জেরবার থাকছেন রোগীরা। আর এই রোগের পর সতর্ক থাকার বার্তা দিচ্ছেন চিকিৎসকরা।
ঠান্ডা গরমের সময় এবার জ্বর সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন রাজ্যবাসী। কলকাতায় এই সমস্যা সব থেকে বেশি দেখা যাচ্ছে। প্রচুর মানুষ কিন্তু সর্দি কাশিতে আক্রান্ত হচ্ছেন বলে খবর। তীব্র গলা ব্যথা এবং তার সঙ্গে প্রবল কাশি, এই দুই মিলিয়ে কিন্তু কথা বলার জোর অনেকে হারিয়ে ফেলছেন। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, কলকাতার একাধিক এলাকায় এই রোগের প্রকোপ দেখা যাচ্ছে। চিকিৎসকরা সতর্ক থাকার বার্তা দিচ্ছেন। জানা যাচ্ছে 3-4 সপ্তাহ ধরে এই সর্দি কাশি থাকছে, তার সঙ্গে থাকছে তীব্র গলা ব্যথা, আবার গলার স্বর বন্ধ হয়ে যাচ্ছে, যেটা সবচেয়ে ভয়ের। হালকা জ্বর থাকছে সঙ্গে এবং তার সঙ্গে সর্দি কাশির যে দাপট সেটাও থাকছে। এর ফলে কথা বলার স্বরেরও প্রবলেম হচ্ছে অনেকের, যেখানে চিকিৎসকরা কিন্তু সতর্ক থাকার জন্য বলছেন এবং এই সমস্যা দূরে রাখতে গেলে ভাপ নিতে বলছেন, বারবার ভাপ নেওয়ার কথা বলছেন, গরম জলে গার্গেল করার কথা চিকিৎসকরা বলছেন। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে, অ্যান্টি অ্যালার্জি ওষুধ খেতে হবে। এই রোগকে ঠেকাতে গেলে অ্যান্টি অ্যালার্জির ওষুধ আগে থেকেই খেতে হবে, এমনটাই বলছেন চিকিৎসকরা। তবে ডাক্তাররা যেটা জানাচ্ছেন যে এই সমস্যা বা এই রোগের জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। 3-4 সপ্তাহ ধরে কিন্তু সর্দি কাশির একটা দাপট থাকবে। এটা কার্যত ইয়ং যারা রয়েছেন, যুব সমাজ কিন্তু এই রোগে সব থেকে বেশি আক্রান্ত হচ্ছে, এমনটাই জানা যাচ্ছে। আরও একবার দর্শকদের জানাবো, এই ঠান্ডা গরম আবহাওয়ার মধ্যে এবার জ্বর সর্দি কাশির দাপট সারা বাংলা জুড়ে। সব থেকে বেশি আক্রান্ত হচ্ছে কলকাতায়। কলকাতার এলাকায় এলাকায় সর্দি কাশির কিন্তু দাপট থাকছে। 3-4 সপ্তাহ ধরে এই সর্দি কাশির দাপট থাকবে, এমনটাই জানা যাচ্ছে। যত সময় যাবে ততই কিন্তু সর্দি কাশির যে এই প্রবণতা সেটা কিন্তু বাড়তে থাকবে। তার সঙ্গে থাকবে তীব্র গলা ব্যথা, সঙ্গে জ্বরও থাকবে, এমনটাই বলছে চিকিৎসকরা।